শিক্ষার্থীদের সাথে সরকার যা করেছে, তাদেরকে নির্বিচারে টার্গেটেড কিলিংয়ের শিকার করেছে, একেবারে টার্গেটগুলি ঠান্ডা মাথায় গণহত্যা চালিয়েছে। সরকার নানান কল্পকাহিনী ছড়াচ্ছে। পুলিশের এফআইআর আপনারা দেখেছেন যে আবু সাইদ নাকি পুলিশের গুলিতে নিহত হয়নি, ওটা আন্দোলনকারীদের ইটপাটকেলে নিহত হয়েছে। কত নাটক ছড়াচ্ছে, আবার সেই পুলিশকে শিবিরও বলছে এবং লোক দেখানো রাষ্ট্রীয় শোক পালন করছে, নিহতদের দায়িত্ব নিতে চাচ্ছে, চিকিৎসা তাদের কর্মসংস্থানের দায়িত্ব নিতে চাচ্ছে, আহতদের কত কিছু। কিন্তু কোনো কাজ হবে না, সরকার কোনোভাবেই ছাড় পাবে না। জনগণ চমৎকার পদক্ষেপ নিয়েছে যাতে তদন্তে সঠিক বিষয়টা বের হবে। এর মানে সরকারের তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত বলতে আসলে কিছু নাই। ওটা বিচার বিভাগীয় তদন্ত বলতে কোনো ঘটনার তদন্ত নয়, সরকারের বা সংশ্লিষ্ট বিভাগের ব্যর্থতার তদন্ত। বিচার বিভাগীয় তদন্ত, এই বিষয়টা আগে বুঝতে হবে। এর মানে সরকারের তদন্তে জনগণের আস্থা নেই, যার ফলে জনগণ এবার গণতদন্ত কমিশন গঠন করেছে। চমৎকার উদ্যোগ। এই গণতদন্ত কমিশন সঠিক রিপোর্ট প্রকাশ করবে এবং সরকার তাতেই ধরা পড়বে এবং এর উপর ভিত্তি করে টুডে আর টুমোরো সরকারের বিচার হবে। এবং যারাই গণতদন্ত কমিশনে আছে তারা সরকারেরই ঘনিষ্ঠ লোকজন ছিল একসময় এবং তাদের কথা সরকার অনেক বড় বড় কাজ করেছে। এখন সরকার তাদের বিরুদ্ধে, এখন সেই জনগণ তাদের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে তদন্ত করছে। অতএব সরকার ছাড় পাওয়ার কোনো সম্ভাবনা নেই। জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায় এই গণতদন্ত কমিশনের রিপোর্ট গ্রহণ করবে এবং এখানে যারা আছে এমন এমন ব্যক্তিদের নিয়ে গণতদন্ত কমিশন গঠন করা হয়েছে, এতে সরকার এদের সাথে চালাকি করে উঠতে পারবে না। এদেরকেও ধরে জেলে পাঠাবে, এদেরকেও নির্মূল করবে, এত সহজ নয়। শিক্ষার্থীদের নির্যাতন, গুলি ও গণগ্রেপ্তারের ঘটনায় গণতদন্ত কমিশন। আমরা এই তদন্ত কমিশনে যারা আছে তাদের সাথে আমাদের অনেক আদর্শিক দূরত্ব থাকতে পারে, কিন্তু এখানে তাদেরকে আমরা welcome জানাচ্ছি। এখন আদর্শিক দূরত্ব সবাই তো ভুলে এক কাতারে এসে লড়াই করছে। শাহবাগী জামাত এক কাতারে এসে লড়াই করছে। চিন্তা করেছেন কতটা অটোমেটিক ঐক্য হয়ে গিয়েছে সরকারের বিরুদ্ধে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের মৃত্যু, নির্যাতন, গুলি ও গণগ্রেপ্তারের ঘটনা তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন গঠন করা হয়েছে। চমৎকার। আমরা আহ্বান জানাই এই কমিশনকে তদন্তে সহায়তা করবেন, যার কাছে যে তথ্য আছে তথ্যগুলো এই তদন্ত কমিশনের কাছে দিবেন, এতে কাজ হবে। দেখেন, সেই 90-এর দশকে 91-90 সালের দিকে গোলাম আজম জামাত এদের বিরুদ্ধে গণতদন্ত কমিশন বা গণ আদালত গঠন করেছিল যে লোকজন, তারাই আজকে গণতদন্ত কমিশন গঠন করেছে। তো তাদের তদন্তের উপর ভিত্তি করে বা যেভাবে হোক না কেন সেই জামাত নেতাদের ফাঁসি কিন্তু 2010 পরবর্তী সময় হয়েছে। এর মানে 20 বছর পর হলেও বিচার হয়েছে। সেটা সঠিক হোক আর ভুয়া হোক, যাই হোক না কেন, সেটা আলাদা হিসাব। মানে এই লোকগুলোর প্রভাব বোঝানোর জন্য আমি এগুলো বলছি।
এখন সেই লোকগুলো গণতদন্ত কমিশন গঠন করেছে, অতএব এই হত্যাকাণ্ডের প্রত্যেকটার বিচার হবেই, সেটা 10 বছর পর হোক আর 20 বছর পর হোক। এটা বোঝানোর জন্য আমি সেই জামাত নেতাদের এক্সাম্পল টানলাম। আবার কেউ ধরে নিন না যে আমি বলছি যে জামাত নেতারা আসলেই অপরাধী, সঠিকভাবে তাদের ফাঁসি, না, এটা আমি বলিনি। শিক্ষক, আইনজীবী, সংস্কৃতিকর্মী এবং সাধারণ অভিভাবকদের পক্ষ থেকে বাংলাদেশের কয়েকজন প্রথিতযশা ব্যক্তির সমন্বয়ে এই কমিশন গঠন করা হয়েছে। সরকার কোনোদিন কল্পনাও করেনি যে এই যাদের নাম এখন আপনারা শুনবেন যে এরা কখনো সরকারের বিরুদ্ধে তদন্তে নামবে, এটা সরকার কোনোদিন আশা করেনি। অতএব সে অপ্রত্যাশিত ঘটনা ঘটছে। গণমাধ্যমে পাঠানো কমিশনের সদস্য সচিব তানজিমুদ্দিন খান ও মাহা মির্জার সই করা বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। তানজিমুদ্দিন খান আমার অত্যন্ত কাছের লোক, আমি তার সরাসরি ছাত্র। তাকে নিয়ে প্রশ্ন আছে, কিন্তু এখন আমরা সবাই তাদেরকে সমর্থন করি এবং তিনি শিক্ষার্থীদের পক্ষে জোরালো ভূমিকা পালন করে আসছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শিক্ষার্থীদের বেধড়ক পিটিয়ে সহিংসতার সূত্রপাত হয়। এই সহিংসতার প্রতিবাদে বাংলাদেশ জুড়ে শিক্ষার্থী ও সাধারণ মানুষের পথে নেমে এলে রংপুরে আবু সাইদকে সরাসরি বুকে গুলি করা হয়। কিন্তু পুলিশ যখন মামলা করে তখন সাধারণ ছাত্র ও জনগণকে দায়ী করা হয়। এতে গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে সাধারণ নাগরিকদের মনে প্রশ্ন উঠেছে এবং এসব ঘটনার সত্য উদ্ঘাটনের দাবি উঠেছে। এই ঘটনায় পত্রিকার হিসাবে অন্তত 209 জনের মৃত্যু, এরপরে আরও অনেক মৃত্যুর খবর এসেছে তাদের এই বিজ্ঞপ্তির পর। সংবাদ প্রকাশ হলো সরকারি হিসাবে তা 147 জন বলা হচ্ছে। এতে আরও বলা হয়, আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের নির্যাতন, গুলি ও গণগ্রেপ্তার সহ নানা সহিংসতার উপরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এবং তাতে সংবিধান, প্রচলিত আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাই এসব ঘটনার কারণ উদ্ঘাটন, সুষ্ঠু তদন্ত বিচারের আবশ্যকতা রয়েছে। এরই অংশ হিসাবে দেশের শিক্ষক, আইনজীবী, সংস্কৃতিকর্মী, সাধারণ অভিভাবকদের পক্ষ থেকে বাংলাদেশে কয়েকজন প্রথিতযশা ব্যক্তির সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। অতএব এই তদন্ত কমিশন যে নিঃসন্দেহে সরকারের বিরুদ্ধে যাবে এতে কোনো সন্দেহ নাই। দেখেন কারা আছে। এছাড়া গণতন্ত্র কমিশন উপদেষ্টা হিসেবে থাকবেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী তবরক হোসেন, আইনজীবী সারা হোসেন, শাহদিন মালিক, লেখক ও শিক্ষাবিদ অধ্যাপক সলিমুল্লাহ খান, শিক্ষক কাজী মাহফুজুল হক সুপন, আইনজীবী রাশনা ইমাম, আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া, শিক্ষক সাইমুম রেজা তালুকদার। জাতীয় গণতদন্ত কমিশনের পক্ষ থেকে সচেতন ব্যক্তিদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে 1 জুলাই থেকে সংগঠিত বিভিন্ন সহিংসতা, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুলিবর্ষণ, হুমকি, মামলা, মানবাধিকার লঙ্ঘন সহ সংশ্লিষ্ট বিষয়ে যাবতীয় তথ্য কমিশনের কাছে পাঠানোর অনুরোধ জানায়। সুলতানা কামালের মতো লোকও জড়িত আছে। অতএব দর্শক, এখানে এই গণতদন্ত কমিশনে ছাত্রলীগের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে ফাঁসিযোগ্য অপরাধ প্রমাণিত হবে বলে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ দিবালোকে যেটা ঘটেছে সেটা তো আর গোপন করা যাবে না। তো সরকার ফন্দি ফিকির করে কথিত তদন্তের মাধ্যমে বাস্তবতা গোপন করে জামাত বিএনপিকে সব জায়গায় দায়ী করলেও মেট্রো রেলে কারা আগুন দিয়েছে, সেতু ভবনে কারা আগুন দিয়েছে, এগুলো সব বের হয়ে আসবে ইনশাআল্লাহ।